সকল পাইকারি ভাইদেরকে একটা কথা বলতে চাই, এখানে আইসা কাপড় কিনে নিয়ে গেলেই হবে না, দেখতে হবে কে প্রস্তুতকারক আর কার কাছে গেলে আপনি 10 টাকা সাশ্রয় পাবেন, তো অনেকটাই সুবিধা ভোগ করতে পারবেন। আর আমরা নিজেরা তৈরি করি, আমাদের থেকে সবসময় আপনার অন্য সব দোকান থেকে 10 টাকা 20 টাকা 50 টাকা সবসময় ইনশাল্লাহ কম পাইবেন, কারণ আমাদের এক্সট্রা কোনো চার্জ লাগে না। বর্তমানে বাইরে এইগুলা কোটাও না দিয়ে যারা এই পণ্যগুলো তৈরি করে তারাই কিন্তু সবচেয়ে কমে বিক্রি করতে পারে।
Super viral.
আমাদের নিজস্বটাই আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই বিক্রি করি। এখানে আলহামদুলিল্লাহ যেই আসে এখনো পর্যন্ত কোনো কমপ্লেন আসে নাই। আমাদের কাপড়ের রঙে আমরা 100% গ্যারান্টি দেই, যদি আমাদের কথায় কাজে মিল হয় তাহলে আমাদের সাথে ব্যবসা করতে পারেন। এক পিস কাপড় রং গেলে 10 পিস কাপড় জরিমানা দিব। আমরা কিন্তু দীর্ঘদিনের ব্যবসায়ী, 6 মাস 1 মাস হয় না, আমরা প্রায় 8-9 বছর ধরে আমরা অনলাইনের ভিতরে আছি। বান্টি বাজারে সর্বপ্রথম মনে হয় ভিডিওটা আমারই ছিল, প্রতারিত হবেন না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বান্টি বাজার থেকে। প্রিয় দর্শক, বান্টি বাজারে কিন্তু এখন সেই বাটিকের মধ্যেই সীমাবদ্ধ নয়, এখন বিভিন্ন ধরনের থ্রি পিস তৈরি করছে বান্টি বাজারে। সো আমরা রয়েছি ময়না থ্রি পিসে। রীতিমতো ময়না থ্রি পিসের যিনি মালিক তিনি রয়েছেন, এই যে দেখতে পাচ্ছেন ইব্রাহিম ভাই। ভালো পণ্য মোটামুটি কম দামে কিনতে পারেন, অর্থাৎ কিনে লাভ করতে পারলেই কিন্তু বিক্রি করে লাভ করা যাবে। চলুন কথা বলি এগুলোর দাম দর জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ। বাটিকের ভিতরে কিছু কালেকশন আছে, যেমন লালের ভিতরে, সবুজের ভিতরে চিকেন কারি আছে, মোটামুটি ভালো কিছু কালেকশন আছে নতুন নতুন।
দেখা যাচ্ছে সবই কিন্তু বোরিং এর না, আবার এই দিকটাতে রেখেছেন হচ্ছে বাটিকের সিকোয়েন্স রয়েছে এবং হচ্ছে লনের রয়েছে না, জমজম কটন রয়েছে।
জি বাটিকের, হ্যাঁ জমজমা আছে।
জমজম কটন তো একটি ভাইরাল প্রোডাক্ট, এটি কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
জি
সো প্রথমেই আমরা কোন ড্রেসটা দেখছি দেখান।
প্রথমে আপনাকে বাটিক দেখাবো। বাটিকের ভিতরে কিছু বোরিং এর কাজ করা আছে।
এগুলো তো সবই আপনার নিজস্ব প্রোডাক্ট,
জি জি নিজস্ব প্রোডাক্ট এগুলো। এই যে দেখেন প্রতিটা মালে 5টা করে কালার আছে।
5টি করে কালার।
হ্যাঁ আমাদের নিজস্ব ডাইং।
আমরা শুধু ডিজাইনগুলো দেখিয়ে দিই।
এই যে দেখেন জামাটা 700 টাকা পাইকারি,
এই মুহূর্তে কত করে নিচ্ছেন? 700। আগেও 700 ছিল, এখনো 700, 50 টাকা কমিয়েছেন।
আগে 750 টাকা ছিল।
তবে এই ড্রেসটি আমি যেটি বলছি সেটি হচ্ছে স্যাটিসফাইড এবং 100% একটি কোয়ালিটি ফুল ড্রেস। এইগুলো আমি নিজেই নিয়ে গিয়েছিলাম আমাদের বাসার জন্য। সো দেখেছি যে রং তো উঠবে না, না রঙের 100% গ্যারান্টি দেওয়া হচ্ছে।
না 100% গ্যারান্টি। এটা হচ্ছে জামাটা, এই যে দেখেন সালোয়ার কত সুন্দর টাইটাই করা আছে, আর 2.5 গজ পাবে।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টাতেও কিন্তু 2.5 গজ।
জি দেন ফ্রি সাইজ 700 টাকা।
আচ্ছা, দাম নিচ্ছেন 700।
এই যে প্রতিটা কাপড়ে হাতার কাপড় একটা দেওয়া আছে।
ওড়নাটা কিন্তু একটা হাতার কাপড় আলাদা দেওয়া হচ্ছে।
আর ওনাটা হচ্ছে বড় সড়ো কোটা ওনা, আপনার মাঝখানে টাইটে একটা ডিজাইন আছে,
আচ্ছা, ওড়নাটা আমরা দেখিয়ে দেই। এইটা হচ্ছে ওড়না, বেশ বড় সড়ো ওড়না দেওয়া হচ্ছে।
নামাজি ওনা।
আচ্ছা,
প্রতিটা মালে আপনার টার্সেল দেওয়া আছে।
আবার এভাবে টার্সেলও লাগানো হয়েছে।
তারপরে জি 700 টাকা।
700,
এর ভিতরে এই যে আরেকটা আছে, হ্যাঁ প্রতিটা মালের 5টা কালার।
প্রত্যেকটার 5টি করে কালার।
এই যে এখানে কেন 5টা কালার আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এখানে বান্ডেল করা আছে।
প্রিয় দর্শক আমরা একটু দেখে আসি।
যারা পাইকারি নেয় 10 পিসের বান্ডেলগুলো চাইলে 5 কালার 5 পিসও নিতে পারবে।
এই যে, আচ্ছা আচ্ছা, 5 পিসও নিতে পারবে।
জি 5 কালারে।
আচ্ছা, আমরা এর পরেরটা দেখি।
এরপরে এই যে আরেকটা আছে, যেমন এইখানে যে 5টা কালার,
এটার মধ্যে আবার সিকোয়েন্সও করেছেন।
হ্যাঁ এটা সিকোয়েন্স বোরিং দুটো একসাথে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু সিকোয়েন্সও করা রয়েছে, আবার বোরিংও করা হয়েছে।
হ্যাঁ এই যে দেখেন সেম প্রাইস 700 টাকা।
এটার দাম কত নিচ্ছেন? 700।
হ্যাঁ আজকে এইগুলা সব অফারে চলতেছে, 750 টাকা আমার 700 টাকা
কিন্তু সিকোয়েন্স যে করলেন, সিকোয়েন্সের একটি খরচ হয়ে গেছে না?
খরচ হচ্ছে। কিন্তু এখন ব্যবসার যে পরিস্থিতি, এখন বাজারটা বিশেষ করে থ্রি পিসের ব্যবসাটা একটু দম যাচ্ছে, এই জন্য আমরা কিছু চাইতেছি লাভ একবারে সীমিতের ভিতরে করে আমরা মালটা যাতে হোলসেল দিতে পারি, মানুষ যাতে স্বস্তি পায় কাপড় কিনে ক্রয় করে।
না, সব ব্যবসায়ী ড্যাম যাচ্ছে এখন, not only three piece. মানে মানে খালি যেন করতে পারেন দোকানটা বিক্রি করে আর কি।
জি জি জি। এটা হচ্ছে জামাটা, সালোয়ার পাইবেন, এই যে টাইটাই করা আছে সালোয়ার, প্রতিটা কাপড়ই 2.5 গজ আছে।
জামাটা দেখতে পাচ্ছি, এই দেখতে পাচ্ছেন
এই দেখেন সাইজ দেখেন, হ্যাঁ বড় সড়ো, প্রতিটা কাপড়ে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে।
বড় সড়ো স্যালোয়ারের কাপড়।
আর ওনাটা হচ্ছে কোটা ওনা, মাঝখানে টাইটাই করা আছে, খুবই বড় সড়ো 5 হাত ওনা।
এগুলো প্রত্যেকটারই দাম নেওয়া হচ্ছে।
এই দেখেন 700 টাকা। এই যে হ্যাঁ হ্যাঁ, প্রতিটা মালে 5টা কালার।
এটারও কিন্তু কালার রয়েছে, কয়টা কালার? আর বোরিং এর অনেক অনেক প্যাটার্নের করেছেন না, অনেক ডিজাইনের করেছেন।
এই যে আরেকটা ডিজাইন আছে, হ্যাঁ এই যে এগুলো এখানে আছে সেটিং করা সাজানো আছে কয়েকটা ডিজাইন, সব তো আর দেখানো সম্ভব না, তো আমি হ্যাঁ একটা করে দেখাচ্ছি।
আমরা জাস্ট একটা করে ডিজাইন দেখিয়ে দিচ্ছি,
কোনো কাস্টমার যদি উনি পছন্দ হয় তাহলে ভিডিও কল দিয়ে দেখতে পারবে।
ভিডিও কলে দেখে অনলাইনেও কিনতে পারবেন, আপনারা এসে দেখে বুঝেও কেনার সুযোগ রয়েছে।
এই যে দেখেন,
এগুলো লং কতটুকু?
এটা হচ্ছে লং আপনার 47 ইঞ্চি আছে,
47-48 লং হবে,
48 কাটি, কিন্তু 1 ইঞ্চি খাইপা জায়গা, রং করার পরে কমপ্লিট করার পরে 1 ইঞ্চি
কমে যায় আসলে। এটা কিন্তু এই যে বোরিংটা দেখুন এভাবে করা রয়েছে,
পুরাটাই সামনে থেকে নিচে পর্যন্ত পুরোটাই বোরিং করা।
পুরো ড্রেসটি জুড়েই কিন্তু বোরিং রয়েছে।
হ্যাঁ 700 টাকা।
দামটা পড়ে যাচ্ছে 700।
সালোয়ার পাবেন 2.5 গজ পাক্কা।
অনেকে কিন্তু স্যালোয়ারের কাপড়টা একদম পাতলা দেয় এখানে।
না না, আমাদের 50-50 সালোয়ার, 68 এক নাম্বার 68 সালোয়ার, খুবই মানসম্মত,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এই মানসম্মত একটি কাপড় দেওয়া হচ্ছে, হাতার কাপড় আলাদা রয়েছে।
প্রতিটাই হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর এটার ওনাটা বিশেষ করে গর্জিয়াস ভাবে একটা ওনার কাজ করা আছে সাইড দিয়া, আপনার সিকোয়েন্সের পাইপিং দিচ্ছে। ওনাটা দেখেন সাইড দিয়া পুরাটাই, কোনো ওঠার কোনো সিস্টেম নেই, আছে না ছিঁড়া পড়ে যাবো গা, ওইটার কোনো সিস্টেম, সেলাই করা সম্পূর্ণ অল ওভার সাইড, একবার অল সাইড।
দামটা পড়ে যাচ্ছে 700।
700 টাকা। এটার ভিতরে 5টা কালার আছে, এই যে এই যে একটা দেখাইছি, এই দেখেন, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, প্রতিটা কালারই কিন্তু খুব সুন্দর কালার, 100% রং গ্যারান্টি।
পাঁচটি করে কালার থাকছে।
হ্যাঁ, তারপরে এই যে বোরিং এর ভিতরে সিকোয়েন্সের ভিতরে আছে।
আরেকটি ডিজাইন,
হ্যাঁ, ডিজাইনের শেষ নেই, আমাদের প্রতিদিন এই আপডেট ডিজাইন বার হয়। এই দেখেন আরেকটা ডিজাইন, সামনের সাইড পুরোটাই সিকোয়েন্স করা।
মানে বোরিংও করেছেন আবার সিকোয়েন্সও করেছেন।
না, এটা সিকোয়েন্স, এটা আরই সিকোয়েন্স এমব্রয়ডারি।
ও এটা আবার আর ই সিকোয়েন্স করা হয়েছে, এই দিকটাতেও কিন্তু সিকোয়েন্স রয়েছে।
হ্যাঁ, 700 টাকা।
এটার দামও নিচ্ছেন 700,
এটা এই যে সালোয়ার পাবে, এক কালার সালোয়ার আছে প্রিন্টের, 2.5 গজ সালোয়ার, পুরোটা এটা দেখানো লাগে না, তারপরে দেখাই দিয়েছি, এই দেখেন 700 টাকা।
700 টাকা।
আর ওনাটা হচ্ছে কোটা ওনা, এই যে বাটিকের, মোম বাটিকের, এই যে দেখেন কত সুন্দর।
ওড়নাটা দেখি আমরা কেমন রয়েছে। বড় সড়ো একটি ওড়না রয়েছে এখানে, নিঃসন্দেহে বলার কিছু নেই প্রিয় দর্শক, আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটার কালার আছে, অসংখ্য কালার আছে, চাইলে যে কেউ অর্ডার দিয়েও নিতে পারবে।
এই যে এই দিকটাতে যদি আমরা দেখি,
যে কোনো অনুষ্ঠানে গায়ে হলুদেতে দইরা যদি এইভাবে অর্ডার চাই আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
মানে এক কালারও যদি 50 পিস 100 পিস চাই সেটিও দিতে পারবেন।
হ্যাঁ, চাইলে দিতে পারবো, করে দেওয়া যাবে। হ্যাঁ, আমাদের নিজস্বটাই।
আচ্ছা, খুব ভালো। আমরা ধাপে ধাপে দেখি, দেখাই।
এই যে এটার কালার দেখেন, এই যে আর 5টা কালার, প্রতিটা মালের এরকম 5টা কালার হবে। এর ভিতরে যেমন এই যে একটা কালার, ম্যাজেন্টা কালার, কেউ জাম কালার বলে।
এটা কিন্তু খুবই সুন্দর একটি কালার, এই কালারটা প্রচুর মানুষ চায়।
হ্যাঁ, তবে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, 100% গ্যারান্টি, আমাদের রং কষ পাকা।
আচ্ছা,
আমাদের থেকে কাপড় নিলে কেউ প্রতারিত হবে না ইনশাআল্লাহ।
না আমিও নিয়েছিলাম বাসায় ব্যবহার করার জন্য, তো এটা দেখেছি যে রং ওঠে না, এগুলো প্রত্যেকটাই বড় ওড়না দেওয়া হচ্ছে।
সালোয়ারের কাপড়, হাতার কাপড়, ওড়নাতে কোনোদিন ছোট ওড়না দিই না। এই দেখেন
এই যে নিঃসন্দেহে একটি বড় ওড়না,
সারা বাংলাদেশে বর্তমানে বাইরে এইগুলা কোটাও না দিয়ে, কোটাও না দিয়ে মোমবাটিকের ভিতরে এই যে দেখেন একটা কালেকশন, অনেক সুন্দর একটা কালেকশন।
সুপার ভাইরাল। আচ্ছা, আমরা এটা দেখাই,
প্রতিটা অনলাইন কোটা, এটার ভিতরে কপিটাও আছে আমার কাছে, ওইটা কোটাও না, ওইটা হচ্ছে হ্যাঁ এটা অরিজিনালটা, হ্যাঁ জামার কাপড়।
এটা অরিজিনালটা। আচ্ছা, এটা জামার কাপড়টা। আচ্ছা, দেখলাম আমরা জামার কাপড় দেখাইলাম।
এটা হচ্ছে সালোয়ার, দেন হাতার কাপড়, আর ওড়নাটা হচ্ছে অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক কালার অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর।
সালোয়ারটা, হাতার কাপড় দেওয়া হচ্ছে আলাদা ভাবে। এটার দামটা পড়ে যাচ্ছে কত?
এটা 620 টাকা, 20 টাকা।
620। এটা 620 করে বিক্রি হচ্ছে না।
এটা অর্গেন্ডির ভিতরে, পিওর অর্গেন্ডি কাপড়। এটা ভিতরে আরেকটা কপি আছে এখানে, এখানে ধরেন একটু কপিগুলো, এগুলো হচ্ছে কপি।
এই যে কপিটাও আমরা দেখাই,
এটা হচ্ছে 520 টাকা।
এটাও কিন্তু রাখা হয়েছে প্রিয় দর্শক, সেটি কিন্তু দেখে বুঝে কিনবেন।
হ্যাঁ জামা অর্গেন্ডি, ওড়নাটা একটু ভিন্ন, ওড়নাটা আমি একটু পেলেন ওড়না বলে আর কি, এটা পেলেন।
আচ্ছা
এটা হচ্ছে জামাটা, সালোয়ারও খুব মানসম্মত সালোয়ার, 68 সালোয়ার। কেউ 50 বলে কিন্তু আমি বলি না, দরকার নাই।
আচ্ছা, ওড়নাটা দেওয়া হয়েছে কোটা ছাড়া।
আর এই দেখেন ওড়নাটা অনেক সুন্দর, কিন্তু ওইটা হচ্ছে কোটাও না, অনেক দাম। আর এটা আপনার পেলেন ওড়না, এখানে 30 থেকে 40 টাকা ওড়না ডিসটেন্স হয়ে যায়।
হ্যাঁ, দামটা পড়ে যাচ্ছে এটা।
এটা হচ্ছে আপনার 520 টাকা, প্রায় 10টা কালার। এখানে প্রতিটা কালার দেওয়া আছে।
দুটোই সুন্দর। এই যে কালারগুলো আমরা দেখাই, এই যে দুটো কালার,
হ্যাঁ কালারগুলা যে কেউ চাইলে স্ক্রিনশট দিয়ে আমাদের থেকে অর্ডারটা কমপ্লিট করতে পারবে।
6টি কালার রয়েছে এখানে, কিন্তু আরো আছে,
হ্যাঁ এখানেও প্রতিটা, হ্যাঁ এইখানেও আপনার কোটা ওনার ভিতরে অনেকগুলো কালার আছে।
অনেক কালার রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন।
আর নতুন একটা কালেকশন আছে আপনার, এই যে এইটা দেবদাস বলে, হ্যাঁ দেবদাস নতুন একটা কালেকশন আসছে, অনেক সুন্দর।
দেবদাস, দেবদাস আমরা একটু দেখাই ভালো মতো। দেবদাস কত নেওয়া হচ্ছে জানি। আমরা যে দামটা দেখাচ্ছি এটা এখানে তো আর দামাদামির সুযোগ নাই, নিয়ে যাবে।
এটা হচ্ছে ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল কাপড়ের, এটা হচ্ছে আপনার 700 টাকা, দামাদামি নেই। যারা অনেক মাল নিবে পাইকারি, তারা কিছু ডিসকাউন্ট থাকতে পারে, 10 টাকা, 5 টাকা, 20 টাকা, কারণ পাইকারি তো বেশি লাভ করতে পারি না আমরা।
আচ্ছা, দেখা যাচ্ছে 100-200 পিস যারা নিবে তাদের জন্য আপনি 10 টাকা 5 টাকা কনসিডার করে দিবেন 700 টাকায়।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে সালোয়ার, এই যে হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে।
স্যালোয়ারের কাপড়টা রয়েছে।
আর ওড়নাটা পাচ্ছেন গর্জিয়াস, মানে প্রিমিয়াম সিকোয়েন্সের পাইপিং দেওয়া।
আচ্ছা, ওড়নাটা অনেক বড় সড়ো ওড়না আর খুবই কালারফুল, দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ দেখেন পুরাটাই কালারফুল। হ্যাঁ প্রতিটা ডিজাইনেরই 5টা করে কালার আছে। এই যে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে একটা জলপাই কালার, 5টা কালার দেওয়া আছে।
আমরা একটু ক্লোজলি দেখাই আপনাদেরকে। এই যে এইভাবে দেখুন, এই 5টি কালারের পাচ্ছেন আপনারা। অলিভ কালারেরটাও কিন্তু সুন্দর।
হ্যাঁ প্রতিটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন আমি 5টা কালার একসাথে করে দিতেছি।
এইভাবে দেখতে পাচ্ছেন, একটু গুছিয়ে দেখানো হচ্ছে।
এই যে দেখেন
এই 5টি কালার থাকছে, এগুলো রং ওঠার কোনো সুযোগ নেই।
রং কস 100% গ্যারান্টি, না কোনো সুযোগ নেই। এরপরে আবার ডিজিটাল পাইপিং এর ভিতরে আছে, এটা হচ্ছে হ্যাঁ পাইপিং এর, এটা ওনায় পাইপিং করা আছে, অনেকে ওনা পাইপিং চায়।
ডিজিটাল পাইপেন
এই দেখেন এটা হচ্ছে ডিজিটাল জামাটা, ফ্রি সাইজ, 48 ইঞ্চি আছে।
ফ্রি সাইজের। কত দাম পড়ছে এটা?
এটা হচ্ছে আপনার 700 টাকাই, সেম প্রাইস।
এটাও তো রং উঠবে না।
না না 100% গ্যারান্টি, আমার দোকানের কোনো কাপড়ের রং উঠবে না।
ইব্রাহিম ভাই, আসলে কি এই যে ইব্রাহিম ভাই, আসলে কি অনেকে বলে রং উঠবে কিনা, রংটা আসলে ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে কাপড়ের গ্লেজটা নষ্ট হবে কিনা।
জি না, গ্লেজ নষ্ট হবে না ইনশাল্লাহ। এটা গরম পানিতে ওয়াশ করা, চাইলে আপনি একদিন ভিডিও করে দেখাইতেও পারবেন সবাইকে।
আচ্ছা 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 আচ্ছা, আপনার বাড়িতে গিয়ে আমরা দেখাবো একদিন।
জি জি জি, এই যে দেখেন সেলোয়ারের নিচে কাজ করা আছে বাটিকের, এই যে হাতার কাপড় দেওয়া, আর প্রতিটা ওড়নায় আছে আপনার কোটা ওড়না, খুবই মানসম্মত বা ভালো ওড়না।
কাজ করা রয়েছে। দামটা
হ্যাঁ, 700 টাকা সেম প্রাইস।
এটার দাম পড়ে যাচ্ছে কত?
আমার দোকানে বেশিরভাগ কাপড়ই সেম প্রাইস।
700 টাকা। আচ্ছা আচ্ছা, 19-20 যাচ্ছে।
হ্যাঁ, পুরাটাই দেখেন পাইপিং দেওয়া আছে।
এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। মানে এক কথায় বলতে কি, ইব্রাহিম ভাইয়ের এখান থেকে যদি আপনারা পণ্য কিনে নিয়ে যান ব্যবসার জন্য, সেক্ষেত্রে ডে বাই ডে আপনার বিজনেসের গুডউইল তৈরি হবে।
জি জি,
দেখেন, নিম্নমানের কাপড় বিক্রি করে বেশি দিন বিজনেস করে টিকে থাকা যায় না।
এই দেখেন এখনো ডিসপ্লে দেইনি, কাপড় মাত্র রেডি করছি, এখনো ডিসপ্লে করা হয় নাই। এই দেখেন সব মাল মাত্র রেডি করে বাস করে রেডি করছি।
ভালো মানের পণ্য বিক্রি করেন আপনারা,
কালকে আগামীকাল শুক্রবার আমাদের হাট, আশা করি ইনশাল্লাহ।
বিক্রি হয়ে যাবে সব ইনশাল্লাহ। তো ওইটা দেখান, ওই প্রিন্টটা তো আমরা দেখি না, ওই মাঝখানেরটা পাতা পাতা যেটা ডিজাইন, ওইটার পরেরটা, হ্যাঁ এটা একটা দেখাই দেই আমরা।
এটা এটা এটা
মানে প্রিন্টটা একটু ভিন্ন আর কি, বাটিক্সটা ভিন্ন করেছেন,
হ্যাঁ, প্রিন্ট তো আমাদের মাঝে, আমরা যেটা যখন মন চায় ডিজাইন কাটি, কাটটা রেডি করি, অনেকটা ভাইরাল হয়ে যায় অনেক ডিজাইন।
নিজেদের মতো করে করে ফেলেন। এটার দাম কত পড়ে যাচ্ছে?
সেম প্রাইস 700 টাকা।
700।
হ্যাঁ, প্রতিটা সালোয়ারের নিচে আপনার কাজ করা আছে বাটিকের।
আচ্ছা
হ্যাঁ, বাটিকের কাজ করা আছে।
আচ্ছা ইব্রাহিম ভাই, আমরা তো এই যে বাটিক্সের যা যা রয়েছে মোটামুটি কিন্তু একটি আইডিয়া দিলাম, আরো অসংখ্য রয়েছে যেগুলো দেখানো হয় নাই। তো আমরা দেখছি যে হাতের বাম পাশে রয়েছে জমজম কটন এবং হচ্ছে যে আরো বিভিন্ন রকম থ্রি পিস রেখেছেন, এগুলো আমরা একটু দেখাই দেই।
এই যে দেখেন ওনাটা। হ্যাঁ, এখানে জমজম আছে,
জমজম কত করে সেল করা হচ্ছে এই মুহূর্তে?
জমজম এগুলা 720 টাকা পাইকারি।
720। জমজম দেখিয়ে দেই, এই যে অসংখ্য রয়েছে,
হ্যাঁ, এই যে এগুলা সব জমজম। হ্যাঁ, চাইলে 100, 200, 300, 400 পিসও আমরা অর্ডার নিতে পারবো, কোনো সমস্যা নেই, যার যত পিস লাগে।
যে যার মতো যে যা নিতে চায় দিতে পারবেন।
তবে সর্বনিম্ন 5 পিস।
5 পিসের নিচে তাহলে তার পাইকারি হলো না।
না না, 5 পিসের নিচে আমরা পাইকারি দেবো না, 5 কালার অন্তত 5 পিস নিতে হবে।
এগুলো বিক্রি করছেন আপনারা 720।
এটা হচ্ছে আপনার 720 টাকা। হ্যাঁ, এই যে হাতার কাপড় পিছনে দেওয়া আছে।
প্রিয় দর্শক, জমজমের মধ্যেও কিন্তু বিভিন্ন ক্যাটাগরি রয়েছে।
হ্যাঁ, এই দেন সালোয়ার, খুবই মানসম্মত সালোয়ার, সালোয়ার আলহামদুলিল্লাহ খুবই ভালো সালোয়ার, মানসম্মত।
অনেকে কিন্তু নর্মাল একটি লোনের থ্রি পিসকেও জমজম বলে বিক্রি করে দেয়।
আশা করি ইনশাল্লাহ যারা একবার নিবে তারা বারবার আসবে।
720।
হ্যাঁ, 720 টাকা। আর যে ওনাটা দেখেন, ওনাটা খুবই বড়, নামাজি ওনা।
ওড়নাটা কিন্তু খুবই ডিফারেন্ট রয়েছে,
বিশেষ করে আমাদের যারা বোনেরা আছে তারা ওনাটা খুবই ভালো ফিল করবে, কারণ ওনাটা খুবই ভালো, বড় সড়ো নামাজি ওনা।
এটা আরো বড় ওড়না, এটা মাল্টি কালারে করা হয়েছে,
হ্যাঁ, এটা জমজমের ভিতরে অনেক কালার আছে। তারপর হ্যাঁ, এখানে বোরিং এরও আছে, সব তো আর দেখানো সম্ভব না।
অসংখ্য রয়েছে দেখতে পাচ্ছেন।
এই যে বোরিং যারা কটনের মাল আছে, জমজম ব্রিগেডের মাল যেটা 650 টাকা, ওইটাও আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে এখানে সিকোয়েন্স আছে আপনার প্রিমিয়াম সিকোয়েন্সের ভিতরে, সব তো আর দেখানো সম্ভব না। তারপরও কাস্টমারও চায় সব দেখার জন্য, কিন্তু আমরাও পারি না।
না সব দেখাইতে গেলে তো ঘন্টার পর ঘন্টা ঘন্টা ভিডিও করতে হবে।
হ্যাঁ, এই যে দেখেন সামনের পার্টটা দেখেন কত সুন্দর করে প্রিমিয়াম সিকোয়েন্সের কাজ করা।
এটা প্রাইস কত পড়ে যাচ্ছে?
এটা হচ্ছে আপনার 890 টাকা।
890।
হ্যাঁ, এই দেখেন
এটা কিন্তু একদম বেশ সুন্দরভাবে স্মুথভাবে কিন্তু এটা করা হয়েছে, সিকোয়েন্সগুলো লাগানো হয়েছে, পুরো ওড়না জুড়েই কিন্তু সিকোয়েন্স আছে।
হ্যাঁ, এই যে ওনাটায় পুরাটাই আপনার সিকোয়েন্স দেওয়া আছে, পুরো অল ওভার পুরো ওনায় সিকোয়েন্স করা আপনার। এই যে দেখেন,
আর কিছু আছে সিকোয়েন্স কমায় দেয়, কমায় দিয়ে এটার দামটা কিন্তু কমায় দেয়, এটা কিন্তু সেটা না।
না না না, এই ধরনের কোনো না না, এখানে পুরোই পাবেন, পেয়ার পাবেন সবকিছু পরিষ্কার।
তো এই ব্যাপারগুলো আপনাদেরকে প্রিয় দর্শক আপনারা যারা ক্রয় করবেন এই ব্যাপারগুলো আপনাদেরকে বুঝতে হবে যে দামটা কেন কমে যাচ্ছে। আসলে ভালো জিনিসের দাম কখনো কমে না, যেটা কম দামি জিনিস সেটাই কিন্তু কম দামে বিক্রি হয়। এই জিনিসগুলো আপনাদেরকে বুঝে বিজনেসটা করতে হবে, আদারওয়াইজ আপনারা
এই যে দেখেন আরেকটা কালেকশন নিচে,
যদি এই জিনিসগুলো না বুঝেন, না বোঝার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনি ব্যবসা করে লাভবান হতে পারবেন না।
বাটিক তো সবাই বিক্রি করে, তবে কিছু কিছু কালেকশন আছে দেখলে মন জুড়ায় যায়। যেমন এই যে একটা প্রিমিয়াম কালেকশন, এই যে দেখেন প্রতিটা মালে পাইপিং দেওয়া আছে, পাইপিং করা কোটাও না, কারণ এগুলা অনেক সুন্দর।
মানে খুব প্রিমিয়াম,
বিশেষ করে যারা মানে ঘরে বসে ব্যবসা করে, অনেক আপুরা আছে আসতে পারে না, অনলাইনের মাধ্যমে নিয়ে যায়, তাদেরকে আমি বলি এই ধরনের কালেকশন নেবেন, ইনশাল্লাহ 100% গ্যারান্টি দিতে পারি, কাপড় বেচেও শান্তি পাবেন,
এক কথায় যিনি আপনার থেকে নিয়ে গিয়ে বিক্রি করবে তার কোনো কমপ্লেইন থাকবে না।
কমপ্লেন থাকবে না।
এটার দাম কত পড়ে যাচ্ছে?
এটা হচ্ছে 700 টাকা।
700।
হ্যাঁ, এটি পাইপিং ডিজিটালের ভিতরে, এটার ওনাটাও সব খুবই বড় সড়ো, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে একটা বাঙালিয়ানা ভাব রয়েছে এটা ডিজাইনটার মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা বেশ বড় সড়ো ওড়না,
এই যে দেখেন, হ্যাঁ, মাঝখানে অ্যাশ কালার দেওয়া আছে, অনেক সুন্দর ম্যাচিং করা।
মানে একটা ব্রেক রাখা হয়েছে মাঝখানে, অন্য কালার দিয়ে একটি প্যাটার্ন করে দেওয়া হয়েছে। দামটা পড়ে যাচ্ছে অনলি 700 টাকা।
700 টাকা।
তো এইভাবে তো মোটামুটি আমরা দেখলাম অসংখ্য ড্রেস রয়েছে, আরো অসংখ্য ড্রেস দেখানো হয়নি। প্রিয় দর্শক, যারা আপনারা কিনতে চান ইব্রাহিম ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, আপনারা ফোনে যোগাযোগ করে অনলাইনে দেখে, অর্থাৎ হচ্ছে ভিডিও কলে দেখেও ক্রয় করতে পারবেন।
জি অবশ্যই,
আপনারা এখানে এসে দেখে বুঝে ক্রয় করার সুযোগ রয়েছে। তবে আমরা প্রেফার করি যে আপনারা বান্টি বাজারে একবার হলেও আসেন, এখানে শত সহস্র এরকম কাপড়ের দোকান রয়েছে। এখানে আসলে অবশ্যই আপনার মন মতো যে ড্রেসগুলো আপনি চাচ্ছেন বা খুঁজছেন সেটি সহজেই পেয়ে যাবেন।
যে কোনো বাসওয়ালাকে সিএনজিওয়ালাকে বললেই।
না, বান্টি বাজার মোটামুটি যারা বিজনেস করতে চাচ্ছে বা করে প্রত্যেকেই মনে হয় চেনে। আপনাদের থেকে যদি কেউ পণ্য নিতে চায় সেক্ষেত্রে কিভাবে নিতে হবে, আপনাদের সিস্টেমটা কি?
আমাদের সিস্টেম হচ্ছে যদি অনলাইনে যারা ক্রয় করতে চায় তাদের সিস্টেম হচ্ছে আপনার বিকাশে আপনার অ্যাডভান্স 500 টাকা 1000 টাকা পেমেন্ট করতে হয়। যদি মাল কনফার্ম করে আমরা ডেলিভারি দিয়ে দিই, ওইখানে কন্ডিশনে ওরা টাকা দিয়ে মাল তুলে নিতে পারে,
আর এখানে এসে দেখে বুঝে নিলে তো আর সমস্যা নেই।
আর কোনো সমস্যা নেই। এখানে তো আলহামদুলিল্লাহ আসলে আমি আরও খুশি, কারণ আসলে এখানে সব কিছু দেখতে পারো, আমার কথায় কাজে যদি মিল না থাকে তখন একটা কথা বলতেও পারবে যে না উনি মিথ্যা কথা বলছে, মিথ্যার আশ্রয় নিছে।
আচ্ছা হ্যাঁ,
ব্যবসা পবিত্র জিনিস হালাল, আমি এখানে মিথ্যার আশ্রয় নিয়ে আমার জিনিস হারাম করতে চাই না। 01857811525 চাইলে যে কেউ অর্ডার করতে পারেন, ভিডিও কলে দেখে যদি ভালো লাগে তাহলে মাল ক্রয় করেন।
সো ইব্রাহিম ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা। প্রিয় দর্শক আপনারাও ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমরা আসলে পথ চলি বা ভিডিও ক্রিয়েট করি আপনাদের ভালো লাগার জন্য। আপনাদের ভালো লাগলে তবেই কিন্তু ভিডিও তৈরি করার সার্থকতা। প্রিয় দর্শক আপনাদের জন্য শুভকামনা রইল।